তো বন্ধুরা, ছাদে বসে আছি আমি এখন বিকেলবেলায়, মেয়ে আর আমি দুজনে মিলে। আর মেয়ে বার্থডেতে কত কত চকলেট পেয়েছে দেখো, ওর জন্মদিনের এই যে এক চিক চকলেট। তো চলো তোমাদেরকে দেখাই কতগুলো চকলেট আছে এখানে।
মেয়ের যে সেদিনকে বার্থডে ধরলাম, তো ওকে ভালোবেসে ও দিদিরা সবাই মিলে চকলেট দিয়েছে। আর কত চকলেট হয়েছে দেখো, এক চিক চকলেট। তো কদিন আগে খেয়েছিল, মানে দুদিন ধরে কয়েকটা করে খেয়ে নিয়েছে, তবুও দেখো এতগুলো এখনও চকলেট পড়ে আছে। তো মেয়েকে বললাম যে চকলেটগুলো নিয়ে আয় দেখি। ও শুধু আমাকে বলছে যে মা আমাকে কত চকলেট দিয়েছে, কিন্তু আমি এখনও পর্যন্ত দেখিনি যে ওকে কী কী চকলেট দিয়েছে। তাই বললাম যে ছাদের মধ্যে নিয়ে আয় চকলেটগুলো দেখি। আরেকটা দেখো, এই যে ডিব্বাতে মৌরির মতো জিনিসটা মিষ্টি মিষ্টি লাগছে, তো খেয়ে দেখলাম বাচ্চাদের যে ডিব্বাতে ভরা, তো খুব সুন্দর লাগছিল।
মেয়ে এখন দেখো চকলেটগুলোকে সব গুছিয়ে নিয়েছে আর এখন ওই যে খাচ্ছে। আর ছাদটা আজকে ঝাঁট দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে ছাদটা, যেহেতু এখানে খাওয়া দাওয়া হয়। তো শীতকালে তো এখানেই বেশি খাওয়া দাওয়া হয়, ভাত থেকে মুড়ি থেকে, সেই কারণেই ছাদটা আজকে ঝাঁট দিলাম, একদম নোংরা হয়েছিল আর ছাদটা একদম পরিষ্কার হয়ে গেছে। আর এখন এই যে একটা চকলেট কেটেছি, খাবো আমি আর মেয়ে দুজনে মিলে।
আর ওদিকে যা চকলেট ছিল মেয়েগুলো সব নিয়ে নিচে চলে গেল। তারপর এদিকে আমি চলে আসলাম জামা কাপড় তুলতে। আর ব্লগটা শুরু করেছিলাম আগের দিন বিকেলবেলা থেকে, কারণ এখন তো ছোটোবেলা, তো বিকেলবেলা থেকে কোনো ব্লগ দেওয়া যাচ্ছে না, কারণ ওই সন্ধে হয়ে যায়, বুঝতেই তো পারছো দুপুরবেলা ভাত খাওয়ার পরে মানে সন্ধেই হয়ে যাচ্ছে, বিকেল আর হচ্ছে না। তো ভাবলাম যে আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করার, তাই আজকে বিকেলবেলা থেকে ব্লগটা আমি শুরু করলাম। আর ব্লগটা দেখতে থাকো তোমরা, আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো তো ধুয়েছিলাম অনেকটা বেলায় আজকে, তো সেই জামা কাপড়গুলো একদমই শুকনো হয়নি, কয়েকটা জামা কাপড় শুকনো হয়েছে, বাকি কিন্তু কোনো জামা কাপড় শুকনো হয়নি, মোটা মোটা যে কয়েকটা, তো সব শুকনো আর ভিজে আলাদা করে নিয়ে চলে আসলাম। এই যে ঘরের মধ্যে এখন রেখে দিয়েছি, এখন কিন্তু একদমই গোছানোর টাইম নেই, কারণ যাবো এই যে দোকান বাজার করতে। আর আমরা চলে এসলাম, আমি আর আমার বড়মশাই দোকান বাজার করতে এসেছি। তো দোকান বাজারের কয়েকটা জিনিস একদমই ছিল না, তো যেগুলো রান্না করতে দরকার লাগে কয়েকটা জিনিস তো একদমই ছিল না, খুবই অসুবিধা হচ্ছিলো। তো ভাবলাম যে আজকে যাই, তো কয়েকদিন আগেই কিন্তু লিস্টটা বানিয়েছিলাম, কিন্তু আসা হয়নি। আর এই যে আজকে ব্যাগ নিয়ে চলে এলাম, দোকান বাজার সব করা হয়ে গেছে, তারপরে চলে এসলাম বাড়ি। আর বাড়িতে এসে এখন মুড়ি খাবো। দেখো এই চানাচুরটা আনা হয়েছে, এই চানাচুরটা কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু ঝাল নেই, যেহেতু আমি ঝাল পছন্দ করি, চানাচুরটা কিন্তু খুবই মিষ্টি। আর এদিকে আমি মুড়ি খাচ্ছিলাম, মেয়ের অবস্থা দেখো, তো মেয়ে বসে বসে ওদিকে কাঁদছে, কিছুতেই মুড়ি খাবে না, কারণ ওর দিদি মানে আমার বড় মেয়ে, ও একটু গাড়ি নিয়ে বেরিয়েছে, সন্ধেবেলায় গাড়ি নিয়ে বেরিয়েছে আমার জায়ের মেয়েদের সাথে একটু চা খেতে গিয়েছে, মানে বাইরের দিকে এক জায়গায় স্পেশাল চা করে, খুব সুন্দর তন্দুরি চা, তো সেই চাটাই খেতে গেছে, কিন্তু ওকে নিয়ে যায়নি, সন্ধে হয়ে গেছে তো তাই ঠান্ডার মধ্যে নিয়ে যায়নি, তাই জন্যেই রাগ করে বসেছিল। তারপরে ওকে আবার পাঁপড় ভাজা করে দিতে হলো, পাঁপড় ভাজা আর মুড়ি খেলো। এখন রাত্রে বানিয়েছি দুধে সিদ্ধ রুটি, তো দুধে সিদ্ধ রুটি খাওয়া দাওয়া হলো রাত্রিবেলায়। আর এখন এই যে আজকে সকালবেলাকার ব্লগ এইটা, সকালবেলা ঘুম থেকে উঠে যা যা বাসি কাজকর্ম ছিল সেগুলো সবই সেরে নিয়েছি।
ঝাড় দেওয়া থেকে, ঘর মোছা থেকে, বাসন ধোয়া সবই করে নিয়েছি। এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানার মধ্যে এখন এই যে কম্বল টম্বল থাকে, তো সেগুলোকে সব আগে গুছিয়ে নিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর বড় মশাই দেখো কলকাতা যাবে আজকে, রেডি হয়ে গেছে এদিকে। তাকে চা বানিয়ে দিলাম, চা মুড়ি ওদিকে খাওয়া দাওয়া করলো। আর এদিকে মেয়ে উঠে পড়েছে, মেয়ে ওদিকে জামা প্যান্ট পরে মুখ হাত ধুয়ে নিয়েছে। তো তারপরে যে এখন কলকাতাতে চলে গেল বড়মশাই। এখন আমি গিয়েছিলাম বাজারে। আজকে তো বুধবার, বুধবার মানেই আমাদের এখানে বাজার। তো বাজারে গিয়েছিলাম, বাজারে কিন্তু কিছু কেনাকাটা করার ছিল না, দু একটা সবজি নিয়েছি। আর মেয়েকে নিয়ে গিয়েছিলাম আগের দিন, ওই যে ডাক্তারবাবু আসেনি মুখের জন্যে, তো আজকে ডাক্তারবাবু এসেছিলো, সেই জন্যে ডাক্তারকে দেখিয়ে যে কয়েকটা ওষুধ নিয়ে এসেছি। খাওয়ার ওষুধ দিল, মাখার ওষুধ দিল, আবার রাত্রে ঘুমানোর আগে ক্রিম দিল, মানে কতগুলো যে জিনিস দিল তার কোনো ঠিক নেই। হোমিওপ্যাথি ওষুধ মানে তো অনেক কিছুই দেয়, খাওয়ার আগে খাওয়ার পরে সব রকম ওষুধ, মাখার ওষুধ, লোশন, তো অনেক কিছু দিয়েছে। তো সেইগুলোই মেয়ে যে বের করে দেখছিলো কখন কোনটা খেতে হবে না হবে। তো তারপরে আমি তো বাজারে গিয়েছিলাম, ওদিকে বাজার থেকে এসে খাওয়া দাওয়া করেছি। বাজার থেকে এসেই খাওয়া দাওয়া করলাম, আগে খেয়ে যায়নি, যেহেতু ডাক্তারবাবু কোথায় চলে যাবে আবার হয়তো দেখা হবে না, সেই কারণে তাড়াতাড়ি করে চলে গিয়েছিলাম। তো যাই হোক, যে আগের দিনকার জামা কাপড়গুলো তো সব ধুয়েছিলাম, কিন্তু শুকনো হয়নি, একটু একটু স্যাঁতস্যাঁতে ভাব ছিল। স্নান করে যখন ছাদে এসেছিলাম তখন জামা কাপড়গুলোকে রোদ দিয়ে গিয়েছিলাম, কারণ একটু একটু ভেজা ছিল। তো ভাবলাম যে রোদ দিয়ে দিই জামা কাপড়গুলোকে, আবার আলমারির মধ্যে তুলে রাখতে হবে। আর এখন এই যে গরম হয়ে গেছে, জামা কাপড়গুলোকে সব তুলে নিচ্ছি, ওদিকে গিয়ে রান্না বান্না করবো, আবার সেই বিকেলের দিকে গুছিয়ে রাখবো। আর দেখো মেয়ের এই থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর। তো আমারও কিন্তু এই থ্রি পিসটা দেখে পরতে ইচ্ছে করছে। মেয়ে বলছে তুমি ওরকম একটা কিনে নাও। কি কিন্তু কী বলো তো, আমরা যেহেতু গ্রামে থাকি সবসময় এইসব জিনিসগুলো পরি না, মানে কোথাও যদি বাইরে ঘুরতে যাওয়া হয় তখনই পরা হয়, না হলে কিন্তু পরি না। মানে গ্রামের বউ তো বুঝতেই পারছো, এইসব জিনিস পরলে অনেকে অনেক রকম কথা বলে, তাই শুধু আমরা যখন বাইরে বেরোই তখনই এইসব পরি, না হলে কিন্তু পরি না। তো যাই হোক, এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছি আর মুড়ি খেয়েছিলাম, সেই বাসনটাও নিয়ে চলে এলাম এই যে নিচে। আর এই যে এনেছিলাম শসা, টমেটো, আদা, এই তিনটে জিনিস নিয়ে এসেছিলাম বাজার থেকে। আর বাকি তো সবজি সব আছে প্রায়। আর বড়মশাই আগের দিন একটা ফুলকপি এনেছিলো, দেখো ফুলকপিটা কত বড়, ক্যামেরায় হয়তো ঠিক বোঝা যাচ্ছে না। তো তার আমি অর্ধেকটা কেটেছিলাম। আজকে ফুলকপি আর আলু দিয়ে ঝোল করব। আর সিম ছিল আগের দিনের, তো সিমটা ভাবছি আজকে ভাজাই করব। আর এখন আমাদেরকে কিছুদিন কিন্তু নিরামিষ খেতে হবে, কারণ কেন বলো তো, আমাদের এখন অসুখ চলছে। আমার যে শাশুড়ি তার মা, মানে আমাদের দিদিমা শাশুড়ি, উনি কিন্তু মারা গেছেন আজকে তিন দিন হয়ে গেল। তো সেই কারণে যেহেতু আমার শাশুড়ি মার অসুখ আর আমরা যেহেতু বৌমা হই, তো সেই কারণে আমাদের একটু অসুখ চলছে। তো আজকে তিন দিন হয়ে গেল নিরামিষ খাচ্ছি। আর বাইরে থেকে কিন্তু ভাত করে নিয়ে আসলাম। আজকে তিন দিন তো শাশুড়ি মায়ের নখ কাটা হচ্ছিলো, ওদের নখ কাটা হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ি থেকে নিচে তো রান্নাঘর আছে সাইডে, তো সেই রান্নাঘর থেকে রান্না করে আনা হলো। যেহেতু বাড়িতে নাকি ভাত করতে নেই, তো সেই জন্যে আর কি নিচে থেকে রান্না করে নিয়ে আসলাম। শুধু ভাতটাই করে নিয়ে এসেছি, দুদিন হলো ওরকমভাবেই মানে ভাতটা করে নিয়ে আসছি, পরে গ্যাসে এসে সবজিটা করছি।
তো আজকে হলে কিন্তু হয়ে যাবে, মানে তিন দিন তো মেয়েদের, তিন দিন হলে অসুখ চলে যাবে। কাল থেকে আবার মানে যেরকম রান্না করি বাড়িতে সেরকমই করতে পারবো। তো ভাতটাই আগে করে নিয়ে চলে আসছিলাম। এখন তারপরে জল ছিল না কয়েকটা বোতলে, সেই সব বোতলগুলো নিয়ে জল ভরলাম। তারপরে যে সবজিটা করব। তিন দিন অসুখ চলে যাওয়ার পরে বারো দিন কিন্তু নিরামিষ আমাদের বাড়িতে খাওয়া দাওয়া হবে, মানে এরকমই কথাবার্তা হলো, সবাই নিরামিষ খাবে বারো দিন। তো যাই হোক, এখন এই যে সবজি করব, কিন্তু তেল ছিল না, তো তেল ছিল ড্রামে, সেই ড্রাম থেকে তেলটা আবার মগে ভরলাম। আর ওই যে আগের দিন দোকান বাজার করে এনেছিলাম, তো সেই ডিবাগুলা এখান থেকে সব মানে যে ডিবাগুলাতে মশলা ভরা হয় ওই ডিবাগুলা সব নামিয়েছি। নামিয়ে এখানটায় ভালো করে মুছলাম, ওখানটা প্রচুর নোংরা পড়েছিল, তো কাপড় ছেঁড়া দিয়ে মুছে নিয়েছি। আর যেই জিনিসগুলো মানে ভরতে হবে ডিব্বাতে মশলাপাতিগুলো, ওগুলো সব এখন ভরে নিয়ে এখানে গুছিয়ে সাজিয়ে রাখছি। এদিকে ব্যাগের মধ্যেও কয়েকটা দোকান বাজার ছিল, তো প্যাকেট প্যাকেট সার্ফ টার্ফ ওইগুলো, তো ওগুলোকেও এখন বের করে নিচ্ছি। আসলে কালকে কি হয়েছে বলো তো, ঠান্ডার মধ্যে গিয়েছিলাম তো দোকান বাজার করতে, এসে আর একদমই ইচ্ছে হচ্ছিলো না যে এগুলো গুছিয়ে রাখি। তো আজকে এই যে সকালবেলা এখন এই যে গুছিয়ে নিচ্ছি। তো এদিকে যাই হোক দোকান বাজারগুলো সব গুছিয়ে নিয়েছি। এদিকে ফুলকপির ঝোল করবো, তো ফুলকপি আলু সিম একবারে সব এগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আজকে সিদ্ধ করে নিয়ে ভেজে তারপরে রান্না করবো। আর কড়াইয়ের মধ্যে করলাম না, কারণ কড়াইয়ের মধ্যে তো তেল ছিল, তাই ভাবলাম যে এদিকে জাম বাটিয়ে করে এগুলো সিদ্ধ করে নিই। তো যাই হোক ওদিকে সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে সিদ্ধ বলতে হালকা করে ভাপিয়ে নিয়েছি আর কি। আর এদিকে এখন সিমটা প্রথমে ভেজে নিচ্ছি। তো ভাপিয়ে নিলে না তেলটা কিন্তু কম লাগে, আমি দেখেছি অনেকবার যখন রান্না করেছি দেখেছি, কিন্তু আর যদি না ভাপিয়ে করি নুন হলুদ মাখিয়ে ভাজলে তেলটা কিন্তু বেশি লাগে। ফুলকপিতে তো প্রচুর পরিমাণে তেল লাগে, তো সেই জন্যই আর কি। যাই হোক ওদিকে দেখো সিমটা ভাজা হয়ে গেছে। আর এখন হচ্ছে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এতগুলো দিন বারোটা দিন আমাদেরকে নিরামিষ খেয়ে থাকতে হবে, তো নিরামিষ খাওয়া কিন্তু খুবই কষ্টকর। দু চার দিন ঠিক আছে, এর বেশি তো আর করতেই পারবো না, কিন্তু করতে হবে, কিছু করার নেই। আমরা তো যেমন তেমন বড়রা কষ্ট করে হয়তো করে ফেলবো, কিন্তু বাচ্চাগুলো তো এতদিন নিরামিষ খাওয়া কিন্তু খুবই কষ্টকর। কিন্তু কী আর করা যাবে, যেমনভাবে নিয়ম হয়ে আসছে তো সেরকমভাবেই আমাদেরকে মানতে হবে, তাই না? তো যাই হোক ওদিকে রান্না বান্না করলাম, খাওয়া দাওয়া করলাম। আর এখন জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি। আগের দিন তো একটা বিয়ে বাড়ি ছিল, মেয়ের যেদিনকে জন্মদিন ছিল ওদিনকে একটা বিয়ে বাড়ি ছিল। তো রাত্রিবেলায় গিয়েছিলাম ওই বিয়ে বাড়িটা, পাড়া হিসেবে নিমন্ত্রণ করেছিল, সবাই গিয়েছিলাম। আর যেখান থেকে কার্ড দিয়ে গিয়েছিল আর একটা বিয়েবাড়ি, সেই বিয়েবাড়িটা ছিল কালকে। তো কালকে যেহেতু যাওয়ার কথা ছিল, আমরা খুবই তো আনন্দ করেছিলাম যে সবাই মিলে যাব, বিয়েবাড়ি পেয়েছি একটা অনেক দিন পরে। কিন্তু কী হলো, মানে সব প্ল্যানে জল ঢালা হয়ে গেল, বিয়েবাড়িতে যেতে পারলাম না, অসুখ হয়ে গেল আমাদের। এই অসুখ গায়ে তো আর বিয়েবাড়ি যাওয়া হবে না, তো সেই জন্যে কুটুম্বিতা করতে যাওয়া হলো না, আর বিয়েবাড়িও যাওয়া হলো না। বাড়িতে সবাই, আমি, আমার জা, আমার জায়ের মেয়েরা সবাই মিলে বলছিলাম যে বিয়েবাড়ি যাব।
তো খুবই লাফাচ্ছিলাম সবাই মিলে। তো কোথায় আছে না, বেশি আনন্দ করা ভালো নয় আর বেশি হাসিও ভালো নয়। তো কী হলো, মানে বিয়ে বাড়িটা যেতেই পারলাম না। তো শেষকালে যে অসুখই হয়ে গেল। তো যাই হোক, কী আর করা যাবে, এসবে তো আর যাওয়া যাবে না। তাই যে জামা কাপড়গুলো সব শ্যাম্পু দিয়ে ধুয়ে নিয়েছি, শ্যাম্পু দিয়ে এখন ধুয়ে যে গুছিয়ে নিচ্ছি। একটা বিয়ে বাড়ি চলে গেলে আবার বিয়ে বাড়ি আসবে, কিন্তু একটা মানুষ চলে গেলে একটা মানুষ কিন্তু আর আসবে না। তো দিদিমাটার কিন্তু অনেক বয়স হয়েছিল, প্রায় একশো বছরের কাছাকাছি, সেই জন্য দুঃখ পাওয়ারও কিন্তু কিছুই নয়। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম।